কোন জানায় আমায় নিলা না। জীবন আমার যাইব কেমনে, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। অনাদরে কাটে মাগো আমার জীবন, বাবা নাই দুঃখী আমি এমনি। হায়রে মা জননী আমার, আঁচল দিয়া মোছে না কে,
বাবু।
আঁচল দিয়া পানি, হায়রে মা জননী।
খুবই ভালো লাগছে, কারণ এরকম অনুষ্ঠান কোথায় হয় না, এখন পর্যন্ত শুনি নাই। তাই ওরা যে গুরুজনদের প্রতি এত ভক্তি শ্রদ্ধা করছে, এতে মানে খুবই গর্বিত, খুবই ভালো লাগছে। আমার সন্তান যে এত সুন্দর, প্রতিটা সন্তান তার মাকে এত সুন্দরভাবে পূজা করছে, মানে এটা চিরস্মরণীয় হয়ে থাকবে।
সামাজিকভাবে আমরা এখন সবাই বিষাক্তময় পরিবেশে আমরা বাস করছি, এটা প্রিয় সত্য কথা। তো এভাবে যদি ক্ষুদ্র ক্ষুদ্রভাবে প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠান পারিবারিক সামাজিকভাবে যদি আমরা আস্তে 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 বাচ্চাদেরকে তুলে নিয়ে আসতে পারি আধ্যাত্মিকভাবে নৈতিক শিক্ষা দিয়ে, তাহলে আমি মনে করব শুধু কোটালীপাড়া উপজেলা না, বাংলাদেশ না, সারা বিশ্ব নৈতিক শিক্ষা শিক্ষিত হয়ে এই সুন্দর পরিবেশ গড়ার জন্য এরা ভূমিকা রাখবে, এই আশাবাদ আমি ব্যক্ত করছি।
ডাকে চায় না ধুলি খেলা, তেমনি করিয়া ডাকরে মনুয়া, তেমনি করিয়া ডাকরে মনুয়া, ডাকার মতো তারে ডাকো, সরল হয়ে তারে ডাকো।
বাহ, মনুয়া ডাকার মতো তারে ডাকো, তারে
যেভাবে ডেকেছে,
ডেকেছে
যেভাবে ডেকেছে রাধা,
রাধা
ধ্রুব আর প্রহ্লাদ ডাকের মতো তারে ডাকো, সরল হয়ে তারে ডাকো।
কার মতো তারে ডাকো, মনে তারে ডাকো।
চোখেরই।